সব বড় বড় ভ্লগারদেরকে আমি দেখলাম টাকা ইনকাম করার সময় সাবস্ক্রাইবারদেরকে my family, my family, my family, তোমরা আমার পরিবার, তোমরা আমার পরিবার, তোমরা আমার পরিবার। তোমাদেরকে বলবো না তো কাদেরকে বলবো, তোমাদেরকে জানাবো না তো কাদেরকে জানাবো। হুম, আর যখন ছুটি কাটানোর হয় তখন তোমাদেরকে জানানোর প্রয়োজন পর্যন্ত পড়ে না, প্রয়োজন পর্যন্ত মনে করে না। হুম, তার কারণটা কি? মুভি আর ওয়েব সিরিজ। বাহ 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 বাহ। আর এই কথা শুনেও দর্শকরা ও গুদু গুদু, মানে গুজু গুজু, তোমারে কত ভালোবাসি, গুজু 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 এরকম করে। হুম, আর আমি যদি একবেলাও ভিডিও স্কিপ করি, আমার মাথায় চলে আমি যদি ভিডিও না দিই দর্শকে অনেক চিন্তা করবে। হুম, আমার শুভাকাঙ্ক্ষীরা সবাই চিন্তা করবে, না বাবা আমি একটা কোনো কারণে যদি ভিডিও স্কিপ করি, যেহেতু আমি ভীষণ পরিমাণে পাংচুয়াল ভিডিও দেওয়ার ক্ষেত্রে, তো সেই কারণে আমি জানিয়ে দিই, হ্যাঁ, যে আজকে এই বেলার ভিডিও আসবে না, ওই বেলার ভিডিও আসবে না, এরকমটা জানিয়ে দিই। আর এ তিন দিন ভিডিও করেনি, ভিডিও দেয়নি, এর দর্শকরা কি বলবো, ওর ফ্যান ফলোয়াররা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে কেউ কেউ তো কি বলবো এক নম্বর দু নম্বর পর্যন্ত তাদের আটকে গেছে। আর ইনি কি করছিলেন, ইনি ওয়েব সিরিজ দেখছিলেন, বই দেখছিলেন, তাও মানে কি বলবো ছিয়াত্তরের ছিয়াত্তরের ছিয়াত্তর সনের বই দেখছিলেন। আর একটা এই যাদেরকে ফ্যামিলি ফ্যামিলি করতে করতে এই সমস্ত বানিয়ে ফেললো, তারপরে পোস্ট অফিসে একটা বড় অ্যামাউন্ট জমা করে ফেললো, তাদেরকে জানানোর একটা মিনিট সময় পায়নি যে আমি একটুখানি রেস্ট নিচ্ছি, তোমরা কেউ চিন্তা করো না, আমি ভালো আছি, আবার মানে মুড হলেই আমি ফিরে আসব, এইটুকু জানানোর সময় হয়নি। বাহ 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 বাহ, একেই বলে অহংকার, একেই বলে দেমাক, আর একেই বলে কনফিডেন্স। ইয়েস, কনফিডেন্স যদি চলে আসে না, তাহলে এরকম দেমাক, এরকম ওভার মানে কি বলবো অহংকার চলে আসে। আমি ঝান্ডা গেড়ে রেখেছি, যদি একবেলা ভিডিও না দিই না, লোকে ভাববে না যে আমার শরীর খারাপ হয়েছে, লোকে ভাববে আমার আর আমার বরের মধ্যে অশান্তি হয়েছে। আর সেই কৌতূহলটা আমি বরকরার রাখবো, এই কারণে আমি আমার হাজব্যান্ডের ভিডিওতেও মুখ দেখাবো না। বাহ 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 বাহ, এই তো এরকম করে করেই দর্শকদেরকে ধরে রাখতে হয়। এরকম ছলচাতুরি যদি না জানা যায় না, তাহলে এই ভিডিও করার কোনো মানেই হয় না। আর আমার মতন এরকম কি বলি বলো তো, মুখের উপরে সত্যি কথা বলে দেওয়ার জন্য আমার বাড়িতেই সব আসে, আমার সঙ্গেই যা হওয়ার হয়। কি আর করা যাবে, যতদিন পারবো নেব, যখন পারবো না তখন বন্ধ করে দেবো, ঝাঁপ বন্ধ করে দেবো, আর কি আর কি করার বা আছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আহ ম্যান্ডি, সত্যি আমি তোমাদেরকে একটা গ্রেট সাজেশান দিচ্ছি, নেবে কি না নেবে সেটা সম্পূর্ণ তোমাদের বিষয়, তোমাদের উপর নির্ভর করছে। যাদের যাদের তোমাদের শ্বশুর শাশুড়ি তোমাদেরকে ভালোবাসে না, মানে আমি সমস্ত বিবাহিত মহিলাদেরকে বলছি, হুম, তোমাদের যাদেরকে যারা যারা শ্বশুর শাশুড়ি ভালোবাসা পাচ্ছ না, হাজব্যান্ড সহ, ঠিক আছে, তোমরা একটা একটা করে মানে ম্যান্ডির পথ অনুসরণ করো। ম্যান্ডি যা করেছে এই ভেরি রিসেন্ট যা করেছে তোমরাও সেটা করো, তাহলে দেখবে তোমাদেরকে হারানোর ভয়ে তোমাদের স্বামী, শ্বশুর শাশুড়ি সবাই তোমাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে জড়িয়ে ধরে রাখবে একদম, বুঝতে পেরেছো? ঠিক যেমন ম্যান্ডির শাশুড়ি পিছন থেকে এসে জড়িয়ে ধরলো, ওয়াও, জাস্ট ওয়াও, মানে গানের সাথে মিলিয়ে মিলিয়ে একদম মানে ভিডিও ক্লিপগুলো দারুণ হয়েছে, দারুণ। আরে কিছু তো মানে কি বলে ওটাকে, এফেক্ট, কিছু তো এফেক্ট পড়বেই। ভেরি রিসেন্ট যে ছিল সে খুব সুন্দর ক্যামেরা করতো, তার ভিডিও শ্যুট করার ক্যাপাবিলিটি ভাই আলাদা, ঠিক আছে? তো তার সঙ্গত কা আসর কুছ তো রহেগা হি না, তো খুব সুন্দর হয়েছে। তো তোমরা যারা যারা শ্বশুর শাশুড়ির ভালোবাসা অর্থাৎ ইনলজের ভালোবাসা পাওনি, তারা কিন্তু একটা একটা করে ম্যান্ডির এরকম পথ অনুসরণ করতেই পারো। মানে ম্যান্ডি চার পাঁচটা করেছে ঠিকই বিয়ের পরে, তোমরা একটা করেও দেখতে পারো, একটা করেই দেখতে পারো। এবার তোমরা এই বুদ্ধি নেবে কি নেবে না সম্পূর্ণটা তোমাদের ব্যাপার, কারণ তোমরা তো দেখছো কত সুন্দর সুখে শান্তিতে সংসার করছে, তোমরাই বলো না যে তুই পাস না তো সেই কারণের জন্যই তোর জলে। তোমরা সবাই পাও তো? যদি না পাও, যদি পাও তাহলে তো খুব ভালো কথা, যদি না পাও ম্যান্ডির পথ অনুসরণ করে একবার দেখতে পারো, একটা চান্স নিয়ে দেখতেই পারো, বুঝতে পেরেছো? মানে আমার তো জলে, আমি ওই ম্যান্ডির পথ অনুসরণ করতে পারবো না, আর শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাবো না, তো আমার তো জ্বলাটা স্বাভাবিক, কিন্তু তোমরা জ্বলো না কিন্তু, বা তোমরা দেখে শুধু খুশি হয়েও না, নিজেদের ক্ষেত্রেও কিন্তু সেটা অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করো। শুধু অন্যের সুখ দেখে কতদিন হ্যাঁ খুশি হবে, নিজেদের সুখটাও একটুখানি দেখো, যাচাই করে নাও তোমাদেরকে তোমাদের শ্বশুর শাশুড়ি কতখানি ভালোবাসে। হুম, এরকম করে তোমরা ভালোবাসা পেতে পারো কিনা তোমরা দেখে নাও। কারণ ম্যান্ডির শ্বশুর শাশুড়ি তো বিলকুল নর্মাল, যে যেই যাদের বৌমা কিনা এত জনের সঙ্গে সম্পর্ক করেছে, তারপরেও তাকে যদি এত ভালোবাসতে পারে, তোমরা একটা ট্রাই করে দেখতেই পারো। এটা যারা যারা তোমরা ম্যান্ডিকে ভালোবাসো আমি তাদের উদ্দেশ্যে বলছি। যারা যারা ম্যান্ডিকে জানে যে ও যখন তখন আবার বিগড়ে যেতে পারে বা এই যে করছে এগুলো শুধুমাত্র কন্টেন্টের জন্য, তাদেরকে আমি কিছু বলছি না। যারা তোমরা অন্ধভক্ত ম্যান্ডির জন্য হাফ ইত্তেস করে সব কিছু আটকে নিয়ে তিন দিন ধরে অপেক্ষা করছিলে, তাদেরকে বললাম। আচ্ছা, এইবার আসি একদম আজকে ভিডিও শুরুর থেকে শুরু করব, ভিডিও টু ভিডিও হবে, ঠিক আছে? খুব আফসোস, মানে খুব কি কি যেন বলে ওটাকে, খুব অভিযোগ ছিল যে আমি ভিডিওর বাইরে গিয়ে কেন কথা বলি। যদিও ভিডিওর বাইরে গিয়ে কথা যা বলেছি যা বলেছি সব সত্যি কথা বলেছি, তবুও ভিডিও টু ভিডিও কথা বলি। তো শুরুর থেকে শুরু করি। প্রথমে গানটা দিয়ে ভিডিওটা শুরু হলো, উফ একদম সিনেমাটিক সিনেমাটিক একদম ভিডিও উঠলো। আর হচ্ছে তোমার মায়ের নামে বদনাম করলো, এখনও মাকে বিক্রি করছে, মায়ের পরকীয়া বিক্রি করেছে, তারপরে মায়ের হচ্ছে বাবার সাথে পুনরায় যে যখন যুক্ত হয়েছে, যখন ওই যে ঝাপিয়ার সঙ্গে সম্পর্ক হয়েছিল সেইগুলোকে বিক্রি করলো। পুরো চল্লিশ মিনিটের একটা ভিডিও করে বাবা মা আর ওই ঝাপিয়া তিনজনের সম্পর্ক বিশ্লেষণ করতে বসলো, ঠিক আছে? প্রত্যেক মুহূর্তে বিক্রি করে গেছে, প্রত্যেকটা সম্পর্ককে বিক্রি করে গেছে। হুম, তো এত কিছু করার পরেও এখনও বাকি আছে, এখনও অনেক কিছু বাকি আছে। বলছে মায়ের স্নেহ পাইনি সে তো, মানে মায়ের স্নেহ পায়নি। আচ্ছা, মায়ের স্নেহ পাসনি তুই? মায়ের স্নেহ পাসনি বুনু আমার, আমার সোনা বুনু, আমার সোনা বুনু, বুনু তুই মায়ের ভালোবাসা পাসনি? এ বাবা, তুই যে তোর এক বছর আগে যে লাভ স্টোরিটা তুই দিয়েছিস, সেখানে তো তুই বলেছিস তোর মায়ের সাথে তোর কত ভালো সম্পর্ক ছিল, তোর বাবার অবর্তমানে তোর মা তোর মা তোর প্রেমিককে ঘরে ঢোকাতো। তাই এগুলি যদি মা আর মেয়ের সাথে ভালো বন্ডিং না থাকে তাহলে তো সম্ভব না, তাই না? ভালো বন্ডিং না থাকলে তো সম্ভব না। তো এতে করে তো বোঝাই যায় যে তোর সাথে তোর মায়ের ভালো সম্পর্ক ছিল। এটাও যদি মানুষের মনের মধ্যে না থাকে, যদিও বা এটা তোর বলা কথা, কারণ ওই সময় তো তোর আর ভিডিও ছিল না। ভেরি রিসেন্ট যখন তুই তোর ঘর ছেড়ে ফ্ল্যাট খোঁজ করতে বেরোলি, মানে আমার সাথে তোর দেখা হওয়ার ঠিক একদিন আগে, ঠিক আছে, ঠিক একদিন আগে না দুদিন আগে, দুদিন আগে মনে হয়, হ্যাঁ, ওই যেদিন ডিভোর্সের জন্য আর কি অ্যাপ্লাই করতে যাচ্ছিলি কোর্টি কোর্টে কোর্টি না সরি কোর্টে, তো সেদিন তোর কোর্টে টাইম দিয়েছিল দেড়টার সময়, ঠিক আছে, ওই মুহুরি দেড়টার সময় টাইম দিয়েছিল। তো তার আগে তুই ফ্ল্যাট দেখতে গেছিলিস, আর কি বলছিলিস যে আমার মা আসবে, আমি আর আমার মা ফ্ল্যাট দেখতে যাব, আমার এই পরিস্থিতিতে আমার মা আর আমার বাবা সঙ্গ দিয়েছেন, হুম, আমার মা আর আমার বাবা আমাকে ভীষণ পরিমাণে সাপোর্ট করছে। তাই এটা যদি তোর আর তোর মার সাথে ভালো সম্পর্ক না থাকে তাহলে তোর মা তোকে সাপোর্ট করলো কি করে, কি করে করলো? এখন তুই গানের মধ্যে লিরিক্স গুঁজে দিচ্ছিস যে, মানে শোনাচ্ছিস, সরি লিরিক্স শোনাচ্ছিস যে মায়ের স্নেহ পায়নি সে তো, এটা কি কি করছিস তুই? কি মানে মাকে আবার পুনরায় বিক্রি করছিস, মাকে এখন আবার পুনরায় বিক্রি করছিস, এটা কিন্তু ঠিক হচ্ছে না। নিজের মাকে, একটা মাকে তুই আর কতবার বিক্রি করবি বলতো, কতবার বিক্রি করবি? তো তোর ওই গানের ভিডিওর মধ্যে এই দুটোই আমার বলার ছিল। এক হচ্ছে তোর শ্বশুর শাশুড়ির, বিশেষ করে তোর শাশুড়ি তোর উপর ভীষণ পরিমাণে আদর, সেটাই আমি পাবলিককে বোঝালাম, যারা যারা শাশুড়ি এরকম আদর পায়নি তারা যেন তোর পথ অবলম্বন করে। দু নম্বর হচ্ছে বিশেষ করে তোকে যারা সাপোর্ট করে, দু নম্বর হচ্ছে তুই তোর মাকে এখনও বিক্রি করে যাচ্ছিস, তাও নেগেটিভভাবে, যে তুই তোর মায়ের স্নেহ পাসইনি, পাসনি তুই তোর মায়ের স্নেহ। এটা গেল গানের পর্যায়ে। এইবার আসি রান্না বান্না। ওর মেয়ের পেট খারাপ হয়েছে, সকাল থেকে তিনবার পটি হয়েছে, হুম, খাওয়া দাওয়ার তো কোনো মানে কি বলবো ঠিক ঠিকানা নেই, কখনো খাওয়াচ্ছে তো খাইয়েই যাচ্ছে। এবার তোমরা বলবো শরীর খারাপ তো হতেই পারে, হ্যাঁ অবভিয়াসলি শরীর খারাপ তো হতেই পারে, কিন্তু ম্যান্ডিদের খাওয়া খাদ্যাভ্যাস এবং কি খাচ্ছে সেটা তোমরা খেয়াল করো। মানে মানে একদিন বাদ দিয়ে একদিন মাংস, একদিন বাদ দিয়ে একদিন মাংস। আর এখন এমনিতেই গরম পড়ছে, গরমে পেট খারাপ হওয়াটা বড্ড স্বাভাবিক, আর সেখানে খাওয়া দাওয়াটা কন্ট্রোল করতে হবে। তো ম্যান্ডিকে তোমরাই সাজেস্ট করো যে খাওয়া দাওয়াটা একটুখানি কন্ট্রোলে রাখতে, যদিও বা তোমাদের কথা শুনবে কিনা সেটা যথেষ্ট সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, তবুও তোমরা ওর শুভাকাঙ্ক্ষী হিসেবে সাজেস্ট করে দিও যে গরম পড়েছে এখন একদিন বাদ দিয়ে একদিন মাটনের লাল লাল ঝোল, চিকেনের লাল লাল ঝোল, ডিম্ব কষা, এই সমস্ত না খাওয়াটাই বেটার হবে সবার পক্ষে। কারণ ওর তো মানে কি বলবো হচ্ছে তোমার পটি বমি এই সমস্ত করা ওর হচ্ছে জল ভাত। আমরা যেমন মানে কি বলবো এক নম্বর পেলে যেমন করে আসি, ঠিক আছে, চাপলে যেমন করে আসি, ঠিক তেমনি ম্যান্ডির হচ্ছে বমি এরকম পায়, লুজ মোশন এরকম হয়। তো এরকম মানে আমরা এটাকে একটা সিরিয়াস রোগ হিসেবে নিই। বাবা লুজ মোশন হলো, আমাদেরকে প্রথমেই কি করতে হবে, ঘরোয়া উপায় স্যালাইন জল বানিয়ে খেতে হবে। যদি স্যালাইন থাকলো, ওআরএস থাকলো তো খুব ভালো কথা, না থাকলে নুন চিনির জল করে করে খেতে হবে। ম্যান্ডি কী খায়, হচ্ছে তোমার মাটনের লাল লাল ঝোল খায়। এক একজনের বডি এক এক রকমভাবে রেসপন্স করে, তো ওর বডিটা এরকমই বিদঘুটেভাবে রেসপন্স করে, যেটা কিনা ও আবার সবাইকে শেয়ার করে। যাই হোক, তো ও বলছে পাট শাক, পাট পাতা পেট ঠান্ডা রাখে, কিন্তু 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 পেট খারাপ অবস্থা অর্থাৎ লুজ মোশন হলে কোনো রকমের কোনো শাক পাতা খাওয়া যায় না। একটাও কমেন্ট কিন্তু তোমরা এই নিয়ে করোনি, তোমরা কি জানো না? আমি তো একদমই কিচ্ছু জানি না, কিন্তু তার সত্ত্বেও এটা জানি যে লুজ মোশন হলে পরে শাক সবজি খেতে নেই, সে যতই শাক পেট ঠান্ডা রাখুক না কেন। আমার তো বিশেষ করে পাট পাট শাক খেলে আমার পেট ভার করবেই করবে। পালং শাক যদিও বা সহ্য হয়, পাট পাতা সহ্য হয় না, কারণ এটা লোট লোট জাতীয় তো সেই কারণে সহ্য হয় না। তো আমি পাট শাকটাকে অ্যাভয়েড করি। তো ম্যান্ডিকে তোমরা সাজেস্ট করে দিও, আমি আর ম্যান্ডির উদ্দেশ্যে কোনো ভালো সাজেশন দেবো না, ওর মানে ডাইরেক্ট ওকে দেবো না, ওর উদ্দেশ্য তো অবশ্যই দিচ্ছি, বাচ্চাটার উদ্দেশ্যে দিচ্ছি, তোমাদের থ্রুতে দিচ্ছি যে লুজ মোশন হলে পরে শাক সবজি দিতে নেই, ঠিক আছে। এবার হয়তো তোমরা বলবে না সুতপা পাট পাতাতে পেট ঠান্ডা থাকে, সে লুজ মোশন হলেও খাওয়া যায়, হতেই পারে ভাই, আমি সব জানতা গামছাওয়ালা নই, আমি যেটুকু জানি তোমাদেরকে সেইটুকুই বললাম। এইটা গেল রান্না বান্না দিয়ে, পাঁচ পদ রান্না করেছে, খুব ভালো। এদিকে ডিম কষাও আবার করেছে, মেয়ের শরীর খারাপ জেনেও, মেয়ের পেট খারাপ জেনেও ডিম কষা করেছে, খুব ভালো। এই ছোট ছোট করে হাততালি দেবো আর ভিডিও করবো, ভিডিও টু ভিডিও যেহেতু করছি তো তাই সেই কারণে একটুখানি মানে কি বলবো একদম স্মুথভাবে, ওভার এক্সাইটেড হওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা, এইবার এইবার বললো শ্বশুর শাশুড়ি শাশুড়ি মিলে হচ্ছে তোমার কি গল্প করছে, ওয়েব সিরিজের গল্প করছে, সিনেমার গল্প করছে। আদ্যিকালের সিনেমার গল্প ম্যান্ডি বলে বলে শোনাচ্ছে, আর তোমরা বল তোমাদেরকে বলছে এটা শুনো না, এটা দেখো না, শুনো না সরি, এটা দেখো না, এটা ভালো না, ওটা একদমই ভালো না, ছ্যাবলামো মার্কা প্রেম, ছ্যাবলামো মার্কা প্রেম। ম্যান্ডিকে একটুখানি জিজ্ঞাসা করো তো, তুই যেটা করেছিলিস সেটা কি গাম্ভীর গম্ভীর প্রেম ছিল? মানে গুরুগম্ভীর প্রেম ছিল, গুরগুর গুরগুর করে ডাকতো, গম্ভীর প্রেম কি ও করেছিল? ওর মুখে এইসব কথা বড্ড বেমানান, ভীষণ পরিমাণে বেমানান। ও যদি বুঝতো যে কোন সম্পর্কটা ছ্যাবলামো, কোন সম্পর্কটা স্পেশাল, বা কোন সম্পর্কটাকে পার্সোনাল রাখতে হয়, কোন সম্পর্কটাকে পাবলিক করে দিতে হয়, কাকে গ্রহণ করতে হয়, কাকে বর্জন করতে হয়, ও যদি জানতো তাহলে ওর জীবনে কি এই ফেজটা আসতো? এই ফেজটা আসতো না। তো ও যখন বলে যে এই সম্পর্কটাকে ভালো, মানে কি বলবো, ছ্যাবলামো মার্কা প্রেম, সত্যি নিতে খুব কষ্ট হয়। সোশ্যাল মিডিয়াতে এসে বলছে তো, তাই সেই কারণে বলছি নিতে খুব কষ্ট হয়। আচ্ছা, তারপরে হচ্ছে সবচেয়ে ওর যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে, ও প্রথমে আরেকটা কথা বললো না যে একটা বইতে প্রসেনজিৎ একই ড্রেস পরে কাটিয়ে দিয়েছে। ও হয়তো জানে না এরকম অনেক মুভি আছে যেটা কিনা একটা রাত্রের ঘটনা, শুধু এক রাত্রের ঘটনা। এরকম অনেক হরর মুভি, তারপর হচ্ছে তোমার সাসপেন্স থ্রিলার যে মুভিগুলো হয়, একটা রাতের ঘটনা অথবা একটা দিনের ঘটনা, সেখানে ড্রেস চেঞ্জ করার কথা কেউ কল্পনাও করে না। সেই মুভিগুলো বেশ হিট হয়। ওর এই সম্পর্কে কোনো আইডিয়াই নেই, ওর মাথা কোথায় চলছে, একটাও ড্রেস চেঞ্জ করলো না। <laughs> আর আমি ভাবতাম যে যে কিনা খেতে পড়তে পারছে না, একটা বই ছিল ঋতুপর্ণার ফিরদৌস খানের, তখন আমি অনেক ছোট, বিয়ে ঠিয়ে অনেক দূরের কথা, তখন আমি অনেক ছোট, তখন ফিরদৌস খান একেবারে ইয়াং, ঠিক আছে, একটা বই করছে, সেখানে ফিরদৌস খান ঠিক মতন খেতে পাচ্ছে না, অথচ যখন গান চালু হচ্ছে তখন সানগ্লাস শার্ট দারুণ দারুণ পরছে। তখন তো এত বুঝতাম না। আমি বাবাকে জিজ্ঞাসা করছিলাম, বাবা এই তো এ খেতে পাচ্ছিল না, রুটি খেতে পাচ্ছিল না, এখন গানের সময় এত ড্রেস কোথার থেকে পাচ্ছে? আমি ওইটুক বয়সেও লজিক খাটিয়ে বাবাকে প্রশ্ন করতাম। ম্যান্ডির একত্রিশ বছর বয়সে এসেও ম্যান্ডি বলছে একটা দু ঘন্টার মুভিতে একটা ড্রেস চেঞ্জ করলো না। এটা হচ্ছে যার যার আন্ডারস্ট্যান্ডিং লেভেল। আমার যে খুব বেশি তা না, তবে আমার আমার ওর লেভেলটা দেখে শুনে হাসি পেল। এই যা। সবচেয়ে ভালো লেগেছে কি, বিধবার অবৈধ প্রেমের গল্প, সেটা হচ্ছে বিসর্জন। খুব ভালো লেগেছে, বৌমার ভালো লেগেছে, শাশুড়িরও ভালো লেগেছে। শাশুড়ি মা বলছে একটা মেয়ের জীবনে এইটাই হয়, একটা মেয়ের জীবনে যা হয় সেই গল্পটাই। ও মা গো মা, বিধবার প্রেম কাহিনীকে সমর্থন করছে গো, বিধবার প্রেম কাহিনীকে সমর্থন করছে। এবার কোথায় তোমরা, তোমরা কোথায়? এই যে বিধবার প্রেম কাহিনী, যে কিনা হচ্ছে তোমার জয়া, হুম, বাংলাদেশের নায়িকা আবির, আবিরের সঙ্গে ইলিগাল সম্পর্ক করে তার তার জন্ম দেওয়া তার সন্তানের মা হলো, হ্যাঁ, বিধবা বেটি সন্তানের মা হলো। এই তোমরা বলবে না ছি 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 ছি, ইল্লিগাল সম্পর্কে জড়িয়েছে, জড়িয়ে নিয়ে একটা বিধবা অন্যের সন্তান পেটে করে নিয়ে অন্য একজনকে বিয়ে করেছে, আর তার চিহ্নটা কোথায়? তার পিঠে ছিল তিল, যেটা কিনা আবিরেরও ছিল তিল না, ওটাকে জট, জট, সেম জট হয়েছে তার ছেলে। হ্যাঁ, এটা করে আমাদেরকে দর্শকদেরকে বুঝিয়ে দিল যে এই ছেলেটা কিন্তু আবিরের, যেটা কিনা বিধবা অবস্থায় জয়ের পেটে এসেছে। এই এই বিষয়টা খুব ভালো লেগেছে, তোমরা সমর্থন করো কাহিনীতে, কাহিনীকে তোমরা খুব সমর্থন করো, কিন্তু বাস্তব জীবনে কোনো মহিলার শারীরিক চাহিদাকে তোমরা স্বীকার করতে চাও না, তখন তোমরা কি বলো? ক্যারেক্টারলেস, তাই না? যারা যারা আমার এই ভিডিওটা সেন্সিটিভভাবে দেখছো না, তাদের আমার কথাটা খুব ভালো লাগবে, কিন্তু যারা আমাকে সহ্য করতে পারে না তারা আমাকে নোংরা বলবে। শারীরিক চাহিদা কখনো কে বিবাহিত থাকলো কে বিধবা হয়ে গেল সেটা বেস করে আসে না, কখনো আসে না। শারীরিক চাহিদা প্রকৃতির নিয়ম, পশু পাখির মধ্যেও রয়েছে, মানুষের মধ্যে থাকাটাও একেবারে কি বলবো ন্যাচারাল জিনিস। তবে হ্যাঁ, আমরা যদি কাউকে বিট্রে করি, কাউকে ধোকা দিই, আমাদের সমাজ যেটা নিয়ম বেঁধে দিয়েছে যে একজনের সঙ্গেই, সেটা যদি আমরা করি সেটা সমাজের চোখে অপরাধ। আর আমরা একজনের সঙ্গে স্যাটিসফাই থাকা সত্ত্বেও আমাদের নোংরা স্বভাববশত যদি আমরা অন্য কারোর কাছে যাই, তাহলে সেটাকে বলে ক্যারেক্টারলেস, খারাপ ক্যারেক্টার। ঠিক আছে? আজকে বিসর্জনে বিধবা মহিলার কাহিনী খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, এইগুলোর পিছনে না বহু মানে কি বলবো আলোচনার বিষয় আছে। আগেকার দিনের ঔপন্যাসিকরা কোনো সময় বিধবাদের প্রেম কাহিনীকে স্বীকৃতি দান করেননি। আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কখনো বিধবাদের প্রেম কাহিনীকে স্বীকৃতি দেননি, বিধবাদেরকে কোনো না কোনোভাবে মেরে ফেলেছেন তার উপন্যাসে। আশা করছি তোমাদের বিষবৃক্ষ এসব কথা উপন্যাসের কথা মনে আছে, কৃষ্ণকান্তের উইল আশা করছি মনে আছে। আচ্ছা, এইবার এই যে গল্প টল্পের কথা তো গেল, হুম, তো তোম এরপর আসি হচ্ছে তোমার এই যে শ্বশুর শাশুড়ির সঙ্গে, শ্বশুরের শাশুড়ির সঙ্গে সরি শাশুড়ির সঙ্গে গল্প করে যখন বাড়িতে গেল তখন বলছে যে খুব গরম পড়েছে, ও লস্যি খাচ্ছে, খেতে খেতে বলছে তোমরা বললে বিশ্বাস করবে না যে ফ্যান চলছে, শাশুড়ির গরম লাগছে, দরদর করে ঘামছে, ঘেমে ভাত, মেয়ে ঘেমে ভাত, ওর হাজব্যান্ড ঘেমে ভাত, কিন্তু ওর একটুও ঘাম হচ্ছে না, ওর গরমই লাগছে না। কি করে লাগবে? এক সময় এত গরম ছিল, এত গরম ছিল শরীরের, এখন আর সেই গরম আর নেই। হুম, না গরমটা কি চলে গেছে? গেলেও কিভাবে গেছে? এমনি এমনি না, ওর গরম বের করে দিয়েছে। হুম, একসঙ্গে দুজনের সঙ্গে, একসাথে স্বামী আর প্রেমিক দুজনের সাথে সম্পর্ক রেখে নিজের অতিরিক্ত গরমটাকে বের করে দিয়েছে। সেই কারণে এখন ওর শরীরটা রেস্টে আছে, অতিরিক্ত ঘাম উৎপন্ন করতে পারছে না। হুম, এটাই হচ্ছে ন্যাচারাল একটা কথা। হুম, আচ্ছা, এই তো গেল ওর লস্যি খাওয়া পর্যন্ত কথা। এবার আসি ছাদের গল্পের কথায়। ছাদের গল্প হচ্ছে, বেশ একটা সুন্দর খাট পেতেছে, ওপরে ইয়ে করেছে, ছাউনি দিয়েছে, দিয়ে বলছে এতদিনের আমার একটা স্বপ্ন পূরণ হলো। বাবা, কত স্বপ্ন যে রাখে মনের মধ্যে, শরীরের মধ্যে। ভালো ভালো ভালো, স্বপ্ন রাখা ভালো, কিন্তু স্বপ্ন যদি বেসলেস হয়, যেটাকে আমি বলি আজাইরা, এখন বলছি বেসলেস, যদি স্বপ্ন যদি বেসলেস হয় তাহলে সেখানটায় নাক গলাতেই হয়। বলছে এইবার ছাদে বসে বসে কালবৈশাখী ঝড় দেখব। ঘরে বসে কাল ঘরে বসে ঝড় সামলানো মুশকিল হয়, ধুলো ঠুলো ওই দরজার নিচের ফাঁকা দিয়ে ঢুকে পড়ে। আর ও ছাদে বসে বসে খোলা জায়গায় এক হাতে কফি খাবে, চা খাবে, আর কালবৈশাখী ঝড় দেখবে। দেখা যাক ওকে ওই ঝড় উড়িয়ে নিয়ে অন্য কোথাও ফেলে কিনা। হ্যাঁ, নতুবা এই খোলা চারিদিকে ও কালবৈশাখীর ঝড় ওইখানটায় ছাদে বসে বসে দেখবে। কোনোদিনও শুনেছ কালবৈশাখীর ঝড়ে কেউ বাইরে দাঁড়িয়ে বা ছাদে দাঁড়িয়ে ঝড় দেখে? সবাই ঘরে ঢুকে দরজা জানলা দিয়ে দেয়। তো এই ধরনের এক্সেপশনাল কথাবার্তা, এই ধরনের কি বলবো উদ্ভট কথাবার্তা ম্যান্ডির কাছ থেকে আশা করা যায়। এই ধরনের উদ্ভট চারিত্রিক বৈশিষ্ট্য ম্যান্ডির কাছ থেকেই আমরা একসেপ্ট এক্সপেক্ট এক্সপেক্ট করতে পারি এবং সেটাকে আমাদের অ্যাকসেপ্ট করতেও হয়। অর্থাৎ ম্যান্ডির কাছ থেকে এটা আমরা আশা করতে পারি এবং এটাকে আমরা গ্রহণও করে নিয়েছি। গ্রহণ করে নেওয়ার পরেই তো ম্যান্ডির জন্য এত লোক হাপিত্যেশ করে মরছিল, বসেছিল, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। অথচ না স্যান্ডি ঠিক মতন একটুখানি বলেছে, একবার জাস্ট বলেছে একটুখানি রেস্ট নিচ্ছে, ও রেস্ট নিচ্ছে ব্যাস বলে ছেড়ে দিয়েছে। আর ম্যান্ডির একটা মিনিট সময় হয়নি কমিউনিটি পোস্ট করে জানানোর। এত অহংকার, সেই অহংকারকে মানুষ দুবাহু বাড়িয়ে ওয়ার্ম welcome জানাচ্ছে। খুব ভালো। এইরকম মানুষেরই এই সোশ্যাল মিডিয়াতে যোগ্য অধিকার রয়েছে টিকে থাকার। যারা কিনা ঠোঁট কাটা স্পষ্টবাদী, তারা কোর্ট আর থানা পুলিশ করে বেড়াবে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও টু ভিডিও বিশ্লেষণ কেমন লাগলো, বহুদিন পর করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এভাবেই এখন থেকে ভিডিও চলবে। টাটা।